কৈলাসহর মহকুমার ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ডলুছড়া গ্রামে দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। পানীয় জলের সমস্যা সমাধানের জন্য গোটা এলাকায় ডিপ টিউবওয়েল বা পাম্প মেশিন এবং এমনকি পাকা কুয়ো পর্যন্ত নেই। পানীয় জল ও স্বাস্থ্যবিধি দপ্তরের গাড়ি দিয়ে গ্রামবাসীদের পানীয় জল সরবরাহ করা হলেও প্রতিদিন জল সরবরাহ করা হয় না। গ্রামবাসীদের অভিযোগ, একদিন পানীয় জলের গাড়ি এলে 7 দিন আর দেখা মেলে না। এর ফলে গ্রামবাসীরা চরম সমস্যার মধ্য দিয়ে দিন যাপন করছে। বিষয়টি এলাকার মেম্বার থেকে শুরু করে ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধানকে জানানো হয়েছে, কিন্তু পরিস্থিতির উপর বিশেষ পরিবর্তন হয়নি। এর ফলে বাধ্য হয়ে গ্রামবাসীরা শনিবার ধর্মনগর কৈলাসহর 208 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। এদিন অবরোধে সামিল এক গ্রামবাসী জানান, ডলুছড়া এলাকায় প্রায় 70টি পরিবার রয়েছে। প্রত্যেকটি পরিবার পানীয় জলের জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, কিন্তু কর্তৃপক্ষের সংশ্লিষ্ট বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেই। তাই গ্রামবাসীরা এদিন বাধ্য হয়ে সড়ক অবরোধে সামিল হয়েছেন বলে জানান তিনি।
আমরা ওয়ার্ডের এখানে নাম হয়েছে গিয়া ভবননগর ডলুছড়া 4 নম্বর ওয়ার্ড। আমরা দেখেন জলের এত সমস্যা, প্রতিদিন আমরা জলের লেগে খুব কষ্ট করতে হয়। আমরা বাচ্চা, স্টুডেন্ট সব কিছু আমরা এই গাড়ির জলের উপরে নির্ভর করে থাকি। তারপরেও তারা রেগুলার জল দেয় না আমরা এখানে, যার কারণে আমরা আজকে বাধ্য হইয়া রাস্তা অবরোধ করতে এসেছি।
তো এই আপনারা কি দপ্তরের সাথে যোগাযোগ
আমরা তো দপ্তরের নাম্বার জানি না, কিন্তু আমাদের গ্রামের মেম্বার আমরা জানিয়েছি। আর তারপরে মেম্বার আমাদের সামনে ফোন করেছে, কিন্তু আমরা কোনো উত্তর পাইনি।
তো এই এখন কি দপ্তরের আধিকারিকরা আইসেনি?
এখন তো স্যার তারা আওয়ার পরে আমরা সমস্যার সমাধান করে দিয়েছে, যার জন্য আমরা অবরোধটা উঠিয়ে নিয়েছি।
জলের গাড়ি কি ডেলি আয় না এলাকায়?
না, প্রতিদিন আয় না।
মানে কতদিন পরে পরে আয়?
ধরেন 7 দিন, 9 দিন, এরকম 5 দিন পর পর আসে আর কি।
এরপরে কোনো তারা ভাষণ দিতে যে তারা
এদিন জাতীয় সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পানীয় জল ও স্বাস্থ্যবিধি দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার নির্মল চন্দ্র বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা। তারা গ্রামবাসীদের অভাব অভিযোগ শোনেন। পরে গ্রামবাসীদের প্রতিদিন দুবেলা করে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করার আশ্বাস দেন। আধিকারিকদের কাছ থেকে এই আশ্বাস পাওয়ার পর অবরোধকারীরা সড়ক অবরোধ মুক্ত করেন। এদিন সড়ক অবরোধের ফলে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। এতে সংশ্লিষ্ট সড়কের নিত্যযাত্রীরা নাজেহাল অবস্থায় পড়েন। Bureau report, RE news.